আপনাকে লাগাই দিই। হ্যাঁ।
গাড়িতে উঠবো ভাই। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
গাড়িটা আপনারা ক্রয় করতে আসছেন, কোথায় থেকে আসছেন ক্রয় করতে?
গাইবান্ধা থেকে।
গাইবান্ধা। আচ্ছা, গাইবান্ধা থেকে আসছেন। গাড়িটা তো মানে দেখছেন আপনারা?
হ্যাঁ দেখছি।
যাক, মানে দেখে ভালো লাগছে তো?
হ্যাঁ ভালো লাগছে।
আচ্ছা, আপনি তো চালিয়ে দেখলেন গাড়িটা, কেমন চালালেন, কেমন হলো, মানে একটু বলেন দিকে।
হ্যাঁ আমি চালা দেখছি। আলহামদুলিল্লাহ খুব ভালো, গাড়ির সার্ভিসিংও মোটামুটি ভালো।
তাই? আচ্ছা আচ্ছা
ভালো বিদায় আমি আগে গাইবান্ধা থেকে এখানে আপনার খোঁজে চলে যাচ্ছি, আসে আপনার কাছ থেকে গাড়ি ক্রয় করে নিয়ে চলে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইঞ্জিনটা মানে যে সামনের দিকটা দেখেন একটু, তাছাড়া তো মনে করেন ইঞ্জিনটা এই যে সেলফ, বুঝতে পারছেন আপনারা?
হুম হুম
এই সেলফ গাড়ি দেওয়ার আগে চালাইছেন?
হ্যাঁ চালাইছি।
আলহামদুলিল্লাহ। এটা হলো সেলফ, এটা হলো ব্যাটারির ইয়া জেনারেটর, চার্জ হবে এখানে। আর যে এই যে এদিকে আসেন, গাড়িটা মোটামুটি তো ভালো করে বুঝে পাইছেন নাকি আপনারা?
হ্যাঁ হ্যাঁ বুঝে পাইছি গাড়ি।
সব ঘুরে দেখছেন?
হ্যাঁ দেখছি।
তাহলে এটা কি ছত্রিশ ইঞ্জিন, বুঝতে পারছেন?
হ্যাঁ ছত্রিশ ইঞ্জিন।
ছত্রিশ ইঞ্জিন। এই যে আমাদের মনে করে মোটামুটি একটা এই যে ব্রেক সিস্টেম এটা, তাছাড়া মানে মোটামুটি সব এই যে ধানের টুল দিছি, সবই দিছি, গাড়ির সাথে যা লাগে মোটামুটি ধান মারতে যা লাগে সবই দেওয়া হয়েছে।
হুম হুম
আর আপনাদের এই যে মেমো, যেটা ক্যাশ মেমো, এই যে ক্যাশ মেমো দেওয়া হয়ে গেল ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
বুঝে পাইছেন তো সব?
হ্যাঁ বুঝে পাইছি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, চাবিটা কি বুঝে পাইছেন আপনারা?
হ্যাঁ চাবিটা বুঝে পাইছি।
আচ্ছা, এই যে চাবিটা নেন। এই যে এখানে এই যে হরেন সিস্টেমও আছে নাকি? দেন দেখি হরেনটা দেন।
হ্যাঁ হ্যাঁ হর হর্নের সিস্টেম আছে।
ও আচ্ছা, হরেন দেনি।
হ্যাঁ, স্টার্ট দেন দিন, স্টার্ট দেন দিন। ঠিক আছে, নেন, বন্ধ করেন। কোন যে গিয়ার বক্স, এটা তো আপনি চালান।
কখনো এই এই বান্ধা গিয়ার বক্স দেখিনি, কিন্তু খোলামেলা দেখেছি, কিন্তু এই সিস্টেম দেখিনি কখনো।
আচ্ছা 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 আচ্ছা, এটা অত্যন্ত একটা সুবিধাজনক গিয়ার বক্স, নষ্ট হবে না।
হ্যাঁ, অনেক সুবিধা
যদিও হয় জিনিস যখন নষ্ট হবে তাহলে যে চারটা নাট খুলে দিলে এই অতি সহজেই মনে করো যে এটা অল্পতেই কিছু কাজ করা যাবে।
এটা দিয়ে। আগ গিয়ার, ব্যাক গিয়ার, সব গিয়ার বা উঁচা নামা ওটার থেকেও খুব সুবিধাজনক জিনিস এটা।
হ্যাঁ তে ঠিক আছে। আচ্ছা, গাড়ির ইয়ে এই যে নাম্বারটা একটু।